টি আলী ডিগ্রী কলেজ মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় আকলিমা রশিদের প্রতিবেদন। সংবাদের শুরুতেই আছে ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, গুম, খুন, নির্যাতিত নেতাকর্মীর পরিবার ও সকল শ্রেণী পেশার গণমানুষের সম্মানে কসবা উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে টি আলী ডিগ্রী কলেজ মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খানের সভাপতিত্বে ও কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন বিএনপির সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভূঁইয়া, সাধারণ সম্পাদক আয়ুম খাঁ। এছাড়াও বক্তব্য দেন কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক দীপু ও সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, ছাত্রনেতা শাহিদুল খাঁ, কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী সাদ্দাম হোসেন, সিরাজুল হক ইমু সহ প্রমুখ। এছাড়াও বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ সহযোগী সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। কসবা উপজেলা ইউনিয়ন ও পৌরসভা থেকে কয়েক হাজার নেতাকর্মী ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন।
আশীর্বাদ স্বরূপ আমরা আগামী দিনে আমাদের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া আগামী দিনে যে কমিটি হবে, সে ওনার নেতৃত্বে যে কমিটি হবে, সে কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি।
যারা বিগত দিনে রাজপথে ছিলেন না, তারা একটি ইফতার পার্টির ব্যবস্থা করেছে কসবাতে। বিএনপির আমদানি, বিএনপির আমদানি ভুয়া। আমি বলতে চাই তারা ভুয়া। তারা
উপজেলা বিএনপির সহসভাপতি জনাব।
ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দলের ভাইয়েরা সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় সংক্ষিপ্ত, বক্তব্য দেওয়ার মতো সময় নাই।
কসবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, কসবা পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং কসবা উপজেলা এবং কসবা পৌরসভা আমার প্রাণপ্রিয় নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা,
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।